শীতকাল তো চলে যাচ্ছে বন্ধুরা, শীতেই তো পিঠে খাওয়ার আসল মজা। আর এবার তো সব সামনে গরম, পিঠা টিঠা সেরকম খেতে ভালো লাগবে না। কিন্তু আমার না তেলের পিঠা খেতে খুব ভালো লাগে, সে শীত হোক বা গরম বা বর্ষাকাল। <laughs> নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, তনুর রান্নাঘরে আজকে দেখাবো গুড়ের তেলের পিঠা রেসিপি। এই যে দেখেন, আমি এখানে ঘন দুধ জাল করে নিয়েছি 500, আর 3 চামচ ময়দা দিচ্ছি, আর দেবো 2 চামচ চালের গুঁড়া। আর এর আগের দিন আমি একটা পিঠার রেসিপি দেখিয়েছিলাম, সেই পিঠাটা একটু শক্ত শক্ত হয়েছিল, তাই জন্য আজকে একটু নরম তুলতুলে গুড়ের পিঠা বানাবো। গুড়ের পিঠা কিন্তু বানানো খুব রিস্ক, সহজে ফুলতে চায় না। চালের গুঁড়া, ময়দা, দুধ, চিনি, লবণ পরিমাণ মতো দিয়েছি। দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করছি। 3 চামচ ময়দা দিয়েছি আর 4-5 চামচ চালের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি চিনি আর খাঁটি খেজুরের গুড়। আর ব্যাটারটা খুব সুন্দর তৈরি করব। জলের পরিবর্তে আমি আজকে দুধ দিয়েছি, যার জন্য পিঠাটা খেতে আমার খুব সুন্দর হবে। আর এদিকে একটা কড়া বসিয়ে তেল গরম করে নিচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এত সুন্দর হয় আমার তেলের পিঠার গোলাটা যে প্রথম দেওয়াতেই ফুলতে থাকে। এবং গুড়ের পিঠা অনেকের সহজে ফুলতে চায় না, কিন্তু আমার কেন জানি না তেলের পিঠাটা খুব সুন্দর হয়। আসলে বন্ধুরা, মন শরীর দুইটাই অনেক খারাপ, তারপরেও ভিডিও বানাচ্ছি। জানি না আপনাদের ভালো লাগবে কিনা, কোনো উপকারে আসবে কিনা, বা আমার কথা আপনাদের ভালো লাগবে কিনা। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বন্ধুরা, আজকে গুড়ের পিঠাটা আমার এত সুন্দর সফট হয়েছে, 2-3 দিন ধরে রেখে খাবো তাও এরকম সফট থাকবে। কেন বলেন তো? আজকে আমি পিঠায় ময়দার পরিমাণটা একটু বেশি দিয়েছি, মানে সমান সমান চাল যতটা দিয়েছি, চালের গুঁড়া যতটা দিয়েছি, ময়দাটাও ঠিক ততটাই দিয়েছি, যার জন্য আমার গুড়ের পিঠাটা অনেক সুন্দর হয়েছে। আর খেজুর গুড়ের পিঠা বানাচ্ছি, দারুণ গন্ধ বেরোচ্ছে। বছরের শেষ পিঠা খাবো, তার কি করব, একটু ভালো করে না বানালে হয়। চিনির পিঠা তো বানিয়েছি, এবার খেজুরের গুড়। আর দেখেন পিঠা বানিয়ে শান্তি লাগে যদি কিনা এরকম ফোলে। তো গুড়ের পিঠাগুলো এবার বসে বসে ভেজে নেব, কত সুন্দর হয়েছে আপনাদেরকে সবটা দেখিয়ে দেব। দেখেন কালারটা, গুড়ের পিঠার একটা অন্যরকম সুন্দর টেস্ট, যেরকম কালারটাও হয় সেরকম খেতেও হয়। তো বসে বসে ভেজে আমার এতগুলো পিঠা হয়েছে, আমি এগুলো খাবো। জানি না আজকের ভিডিও আপনাদের কেমন লাগবে। আপনার সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন, যেন আমি খুব ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনতে পারি, দীর্ঘদিন ধরে আপনাদেরকে বিনোদন দিতে পারি। তো টাটা।